খামারওয়ালা হোক আর যেই হোক, যদি কেউ নিতে চায় তার জন্য একদম 38,500 টাকা।
38,500 টাকা। আমাদের ইমন ভাইয়ের ধামাকা কিন্তু শুরু হয়ে গেল।
63 না, যদি কারো পছন্দ হয়ে থাকে আপনার জন্য একবারে সমান টাকা 60,000 টাকা।
60, মাশাআল্লাহ। দেখেন
বা কষাই ছাড়া যদি কোনো আকিতা পার্টি বা কোনো অনুষ্ঠানে পার্টি যদি আসে তার জন্য একবারে 39,500 টাকা।
39,500 টাকা। সুন্দর কিন্তু বন্ধুরা দেখেন,
কারো টাইটা মাংস খাওয়া দরকার অনুষ্ঠানের জন্য যদি প্রয়োজন পড়ে, আমার কাছে এক রেট 42,000 টাকা পড়বে।
এক রেট 42,000 টাকা। সুন্দর। দুইটা যদি আমরা একদম বাটা রেট মন্দির নরম করে আপনার কাছ থেকে শুনতে চাই, ইমন ভাই কত না হইলেই বিক্রি করবেন না, সেই রেটটা কত? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় চলে আসলাম বন্ধুরা গাবতলী গরুর হাটে। সবাই খালি বলেন যে ভাই, যেহেতু আমি কম মূল্যের গরুর ভিডিও দেখাই, সবাই খালি বলেন যে ভাই কম মূল্যের গরুর ভিডিওগুলো একটু দেখায়েন। তো আজকে কিন্তু চলে আসলাম আমাদের ভাইরাল আরেকজন ব্যাপারী ইমন ভাইয়ের ডগায়। অনেকেই পছন্দ করেন ইমন ভাইকে, ছোট ছোট গরু কম মূল্যে আপনাদের হাতে তুলে দেয় সবসময়। ঈদের আগে, ঈদের পরে, ঈদের সময়ও সবসময় কিন্তু একই ধরনের গরুগুলা একই রেটের গরু আপনাদের দিয়ে থাকে। তো কথা বেশি না বাড়িয়ে বন্ধুরা চলুন ভিডিও আজকে শুরু করি, আসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ইমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? যাক, এই যে সব সময় ছোট ছোট এই গরুগুলো আপনার ডগায় দেখা যায়, বেচা কিনি কেমন হচ্ছে প্রথমে যদি একটু জানি?
বেচা কিনা তেমনটা ভালো আবার ভালো না। বর্তমান যে গরু কষাই মাল আনলো কষাই ধরতেছে না, খামারালা মাল আনলো খামারালারা তো গাবতলিতে আইতাছে না, একবারে লেভেল ছাড়া।
মানে একদম কম। এটার কারণটা কি ভাই, এটা কি বলতে পারেন? মানে কিছু কি আপনারা বুঝতে পারেন এই ব্যাপারগুলি?
কারণ তো ভাই আমি সঠিক জানি না, কিন্তু খামারালারা এখনো নামায় না। আর কষাই কারণটা হইলো গাবতলির বাইরে কে বলে গোস বলে কিনা খায় না, গোস বলে ফ্রিজে আছে তাদের, এর জন্য হ্যাঁ কোরবানির গোছানো শেষ হয় নাই, এ বোধহয় গোস নেয় না, কষাই আহেই না একবারে, একবারে টোটালি বন্ধ।
আচ্ছা আচ্ছা, মানে কুরবানির, আচ্ছা, মানে একদম ইন টোটাল অফ।
3-4টা হাতে গোনা ক্যাম্পের কষাইরা যদি আহে, ওরা 4-5টা 6টা করে গায়ে কিনা নিয়ে যায়,
আচ্ছা, মানে যে কম মূল্যে যে গরুগুলা জাম আছে ওইটাতেই।
যতটুকু দাম আছে ওইটুকু নিয়ে যায়।
কয়টা গরু ছিল আজকে ইমন ভাইয়ের কাছে?
গরু আজকে মোট মহিষ নিয়ে 11টা আছে। তো হ্যাঁ মহিষ আছে দুইটা।
আচ্ছা, মহিষও আছে। আচ্ছা, ইমন ভাই কিন্তু এর আগের বেশ কয়েকটা ভিডিওতেই বলছে যে ভাই আমি এখন থেকে সবসময় একটা দুইটা মহিষ কিন্তু আমার ডগায় থাকবে, কেউ যদি লালন পালনের জন্য মহিষ নিতে চায় তারা কিন্তু ইমন ভাইয়ের কাছ থেকে মহিষও নিতে পারবেন। তো আমরা একে একে করে একটু দরদামগুলো জানাই দিই, যেহেতু একটু গরু এবং মহিষের সংখ্যাটা বেশি। এই যে ছোট্ট এই গরুটা, এগুলো তো ভাই মানে পালার জন্য নাকি?
জি, এটি খামারলাদের জন্য, আবার যারা আকিতার জন্য পছন্দ করবে বা বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান তাদের জন্য, যারা নিতে চাইবো তারা পাইবে।
ছোট এই গরুটা প্রথমে যদি একটু দামটা সম্পর্কে একটু ধারণা জানতে চাই।
ওটা তো ভাইয়া মাংস রেটে দাম বলা যাইবো না, ওটা সৌন্দর্য সম্পূর্ণ সাদা, বলতে গেলে হাসা গরু এটা।
হ্যাঁ, হাসা গরু।
জি,
আচ্ছা, আমরা একটু সামনে আসি ইমন ভাই। আচ্ছা, একটু দেখি গরুটা। এটা কিন্তু খামারের জন্য যারা সংগ্রহ করতে চান, হাসা গরু কিন্তু হাসার বাচ্চা, তারা কিন্তু এই গরুটা সংগ্রহ করতে পারবেন। দামটা কেমন চাওয়া ইমন ভাইয়ের?
দামটা যাও ভাই 45,500 টাকা। 500 টাকা।
45,500 চাওয়া।
জি,
দেখেন চাওয়া দামই কিন্তু আমাদের ইমন ভাইয়ের কেমন।
লাস্ট ফিক্সড কত কইরা দিবেন আমাদের দর্শকের জন্য?
দর্শকের জন্য এটা তো জব করে খাইতে পারবো না, এক বছর পালতে হইব।
আচ্ছা, যারা ওই যে খামারের জন্য নিবে
যারা খামারালা হোক আর যেই হোক, যদি কেউ নিতে চায় তার জন্য একদম 38,500 টাকা।
38,500 টাকা। আমাদের ইমন ভাইয়ের ধামাকা কিন্তু শুরু হয়ে গেল আজকে এই প্রথম এই হাসা গরুটা থেকেই। 38,500 টাকায় হাসা গরু বন্ধুরা, বুঝতেই পারতেছেন। পরে এই যে সুন্দর আরেকটা ষাঁড় গরু কিন্তু দেখেন, একদম গুটুম গাটুম, এটাও কিন্তু হাসা গরু।
জি, এটাও
সুন্দর এই গরুটা, এটা কিন্তু মোটামুটি আমার পছন্দ হয়ে গেছে গরুটা। যদি খামার দিতাম তাহলে অবশ্যই নিয়ে যেতাম ইমন ভাইয়ের কাছে। ভাই চাওয়া দামটা কেমন?
চাওয়া দামটা ভাই 65,000 টাকা,
65, বেচা বিক্রি?
বেচা বিক্রি 2,000 টাকা কম দেখ।
আচ্ছা 63, 62 দিল হয় না?
62 তো হয় না, খাইছে না, 15 দিন ধরে খাইতেছে গরুটা।
15 দিন ধরে খাইতেছে, 63 দেওয়া লাগবে।
63 না, যদি কারো পছন্দ হয়ে থাকে আপনার জন্য একবারে সমান টাকা 60,000 টাকা।
60, মাশাআল্লাহ। দেখেন আমি তো জানতাম ইমন ভাই কিন্তু আপনাদের জন্য অবশ্যই কিছু একটা করবে, যেমন কথা তেমন কাজ। 60,000 কিন্তু সুন্দর এই ষাঁড় গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইমন ভাইয়ের ডগা থেকে। পরে এই যে দেখেন সুন্দর আরেকটা গরু, এটাও কিন্তু ষাঁড় গরু।
পরে এগুলা সব ভাইয়া কষাই মাল, যদি কারো মাংস লাগে, গোস্তের প্রয়োজন, তারা এগুলা নিতে পারবে, ওজন হিসাব করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে ওজন হিসাব করে দাম দিয়ে দিবেন। আচ্ছা, এটা কেমন চাওয়া দাম ইমন ভাই?
এটার চাওয়া দাম মাংস রেটে, মানে ওইগুলা যেভাবে দাম বললাম এগুলোর এইভাবে দাম না, যেটা বলবো কোনো কমাইতে পারবো না।
না না, এটা একদম না না, আর কোনো কমাকমি নাই, যেহেতু মাংসের কষাই রেটের গরু একদমই আমরা দিয়ে দেবো।
কষাইয়ের কাছে দিলেও আর বা কষাই ছাড়া যদি কোনো আকিতা পার্টি বা কোনো অনুষ্ঠানে পার্টি যদি আসে তার জন্য একবারে 39,500 টাকা।
39,500 টাকা। সুন্দর কিন্তু বন্ধুরা দেখেন ধামাকা। এই মোটামুটি আমি যদি ওজনের ধারণা দেই 60 কেজি মোটামুটি চলে আসবে, ওভার হবে, ওভার হবে।
60 কেজি ওভার, 2-3 কেজি ওভার হবে।
আচ্ছা, পরে এই যে এই গরুটায় আমরা চলে আসি ইমন ভাই, এটাও কষাই গরু, কেমন কি চাওয়া দাম?
এটাও সেম একই রেট, ওইটা ছোট এটা বড়, মানে এটা একবার সমান 40 রাখা যাবে।
বাটার রেট 40,000। সুন্দর দেখেন, 38,000, 40,000, 39,000 এই রেঞ্জের যাদের গরুগুলো প্রয়োজন হয় তারা কিন্তু ইমন ভাইয়ের কাছে নিঃসন্দেহে চলে আসবেন, ওজন হিসাব করে গরু কিন্তু কিনে নিয়ে চলে যাবেন।
কাইটটা দেন ভাই।
40,000-এর গরু। পরে যে সুন্দর আরেকটা লম্বা একটা গরু।
এটা একটা লম্বা গরু আছে, হাড্ডি, বাট খাই নাই, খাইলে বোঝা যাবে যে মাংস আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পালার জন্য নিতে পারবে না, যদি কারো কাইটা মাংস খাওয়া দরকার অনুষ্ঠানের জন্য যদি প্রয়োজন পড়ে, আমার কাছে এক রেট 42,000 টাকা পড়বে।
এক রেট 42,000 টাকা। সুন্দর, ভাল লাগতেছে কিন্তু ইমন ভাই দাম শুনে আজকে খুশি করে দিতেছে। সুন্দর এই যে সাদা আর একটা গরু, লম্বা গরু।
এই গরুটা আমার এখানে অসুস্থ ছিল, বাট ঠিক হয়ে গেছে এখন, আল্লাহর রহমতে সুস্থ আছে।
আচ্ছা, এখন সুস্থ আছে, যাক মাশাআল্লাহ।
এটা 1 মাস 15 দিন যাবত আমার এখানে খাইতেছে।
আচ্ছা
এটা হয়তো কষের কাছে বিক্রি করতে পারলে আমি 1000 টাকা কম 50,000 টাকা বিক্রি করতে পারবো, বা একটু খাওয়ায় বিক্রি করতে পারলে 2-3 হাজার টাকা বিক্রি, মানে 52-53 বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শকের জন্য কত দিয়ে আছেন ঠিক।
এই অনুযায়ী এটা দর্শকের জন্য একবারে ফিক্স। যদি দুই একদিনের ভিত্তিতে যদি কেউ আপনার এই ভিডিও দেখে আসে, তার যদি মাংসের প্রয়োজন পড়ে, তার আমি 48,000 টাকা এই গরুটা দিয়ে দেবো।
48,000-এ সুন্দর একটা গরু কিন্তু বন্ধুরা দেখেন, এত বড় একটা গরু 48,000-এ কিন্তু দিতে পারে আমাদের ইমন ভাই। আপনারা বলেন যে ভাই এই দামে গরু কি আসলে কেউ দিতে পারে? দিতে পারে, আমাদের ইমন ভাই কিন্তু দিতে পারে। গাবতলী গরুর হাটে 48,000-এ গরু। মাংসেরও যদি কেউ ধারণা নিতে চান, আমার যতটুকু আইডিয়া আছে এটাও কিন্তু মোটামুটি আপনারা 60 কেজি বেশি পাবেন, 65 এরকম পাবেন, 65 কেজির মতো পাবেন।
60 কেজির অনেক উপরে পাবে, 65 কেজি টার্গেট।
পরে এই যে সুন্দর আরেকটা কষায়ের গরু, বকন।
এটা বকন গরু, এটা দাঁতে মনে হয় 4টা পুরো ফ্রেশ মাল।
আচ্ছা, মানে কেউ আকিকা চাইলেও দিতে পারে।
যদি হ্যাঁ আকিতা বা অনুষ্ঠানের জন্য কেউ যদি নিতে চায় বা মানুষদের দেখায় যদি জবটব করতে চায়, তার জন্য একবারে বাটারের 2000 টাকা কম, 60,000 টাকা, এক টাকাও কম হবে না।
বাটার রেট 58,000-এ সুন্দর এই গরুটা 2 মনের প্রায় কাছাকাছি চলে যাবে, 2 মন না হইলেও কম হবে, এটাই মানে 75 থেকে 80 কেজি আপনারা পেয়ে যাবেন।
2 মণ প্লাস হবে, না হলে 2-4-5 কেজি কম হবে।
পরে এই যে সুন্দর আরেকটা, আচ্ছা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি করে ফেলাইছি কষার কাছে, মাংস রেডি বিক্রি করছি।
যাক, আমরা একটু যদি দর্শকদের ধারণা দিই ইমন ভাই কেমন বিক্রি করলেন?
এই গরুটা বিক্রি করছি আমি 3000 টাকা কম, 70,000 টাকা বিক্রি করছি গরুটা।
70,000। সুন্দর এই গরুটা কিন্তু দেখেন,
গরুটার ভিতরে মাংস প্লাস 100 কেজি হবে না, 90-95 কেজি তো মাছ দুই মাস।
95 কেজি, আমার কাছে তাই মনে হয় 90 থেকে 95 এরকমের ভিতরেই থাকবে। সুন্দর এই গরুটা 68-তে বিক্রি করছে, 68,000-এ সুন্দর এই গরুটা।
যে 68-তে বিক্রি করছি।
আচ্ছা, মহিষ বলছিলাম যে ভাই দুইটা দেখাবো, আমরা একটু মহিষগুলো দেখাই ইমন ভাইয়ের।
হ্যাঁ, দুইটা পাঠা মহিষ আছে,
আপনারা অনেকেই মহিষের খামার দিতে চান। মহিষ কিন্তু বন্ধুরা আপনারা জানেন যে গরুর থেকে কিন্তু লালন পালনের খরচটা একটু কম লাগে। অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই কেন মহিষের খরচটা একটু কম? কারণ মহিষ কিন্তু আপনি যদি ঘাসযুক্ত একটা মাঠে যদি ছেড়ে দেন, সে ছেড়ে অবস্থায় কিন্তু মহিষ লালন পালন করা যায়, যেটা অনেক গরু হয়তো বা ঘাস খায় না, একটু কুড়া ভুসি খাওয়াইতে হয়, কিন্তু মহিষটা কিন্তু ঘাস খাওয়াই আপনারা লালন পালন করতে পারবেন। সুন্দর জোড়া দুইটা মহিষ আছে কিন্তু একদম বাচ্চা মহিষ। ইমন ভাই এগুলো তো মনে হয় পাঠা মহিষ, দাঁত তো মনে হয় না একটারও।
দুটোটাই পাঠা। জি জি জি। না না না, এখনো বাচ্চা, দাঁত হয় নাই।
আচ্ছা, খামারের জন্য বিক্রি করবেন এগুলো।
এটি খামারের জন্য নিছি, বা ওরস্তর চাইলে ছেড়ে দিতে পারুন, নাহলে এই পর্যন্ত এখানে থাকবে।
আচ্ছা, দুইটা যদি আমরা একদম বাটা রেট মন্দির নরম করে আপনার কাছ থেকে শুনতে চাই, ইমন ভাই কত না হইলেই বিক্রি করবেন না, সেই রেটটা কত?
চাওয়া দাম 50।
আচ্ছা,
আর যদি কেউ পালার জন্য নিতে চায় বা গৃহস্থরা যদি নিতে চায় তার জন্য একবারে 30। আর ভিডিও দেখে যদি আসে শুধু গাড়ি ভাড়াটা তার জন্য ছাড়।
মাশাআল্লাহ, গাড়ি ভাড়া এটা কিন্তু আমাদের ইমন ভাই দিয়ে দেবে আপনাদের। 1,30,000 জোড়া দুইটা মহিষ, মানে 65 করে কিন্তু এভারেজে পড়তেছে, আপনারা বুঝতেই পারতেছেন। ষাঁড় মহিষ কিন্তু পাঠা মহিষ, এই মহিষগুলো কিন্তু আপনারা যদি লালন পালন করেন এক একটা মহিষ 10 থেকে 12 মনের মতো কিন্তু হয়ে থাকে হবে।
এক বছর পর 2.5 লাখ টাকার মাল হবে নিশ্চিত।
মানে ওই যে আমরা পাশের যে বড় বড় গরু মহিষগুলো দেখতেছেন এর থেকেও বড় হয়ে যাবে কিন্তু।
শুধু ঘাস, শুধু ঘাস।
আচ্ছা, কয়দিন যাবত আছে ইমন ভাই?
আমি এগুলা 7 দিন যাবত নিছি।
7 দিন যাবত লালন পালন করতেছে আমাদের ইমন ভাই।
যাই হোক, আজকে তো এই কয়টাই ছিল মনে হয় ইমন ভাইয়ের কাছে।
জি জি জি, এই কয়টা।
আচ্ছা, ইমন ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই আমরা।
নাম্বারটা 016 86 44 98 45।
01686449845। এটা কিন্তু আমাদের ভাইরাল ইমন ভাইয়ের নাম্বার, আপনারা জানেন এবং পছন্দ করেন। সবসময় মিলাইতে পারি না, সবসময় গরুও থাকেন, অনেক সময় আমি আসি, ইমন ভাই গরু কিনতে চলে যায়, যার কারণে কিন্তু সব সময় ভিডিও দেওয়া সম্ভব হয় না। কিন্তু যখনই আমরা পেয়ে যাই তখনই কিন্তু ইমন ভাইয়ের ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা আমরা করে দিই। তো বন্ধুরা, এই সুন্দর সুন্দর 38,000 থেকে গরু আছে ইমন ভাইয়ের কাছে, যাদের বাজেট 40, 45 বা এর নিচেও যদি থাকে যে ভাই আমি 40-এর নিচে গরু কিনবো, সেটাও কিন্তু ইমন ভাই দিতে পারবে। তো ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করে গাবতলী হাটে এসে গরুগুলো সংগ্রহ করার প্রত্যাশা রইল। সেই প্রত্যাশা গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।